এখানে আপনারা কি করলেন?
আমি দেবীপুর অঞ্চলের দীর্ঘদিন থেকে কংগ্রেস করতাম। আজ মমতা ব্যানার্জির উন্নয়নের স্বার্থে বিভিন্ন প্রকল্প যে চালু হয়েছে, সেই প্রকল্পগুলি জনগণকে পাইয়ে দেওয়ার জন্য কংগ্রেস থেকে তৃণমূলে যোগদান করলাম প্রায় পাঁচশো লোককে, কর্মীকে নিয়ে। আমার যে অঞ্চল, সেই অঞ্চলে যেন শক্তিশালী হয় তৃণমূল কংগ্রেস, সেই ব্যবস্থাটাই আমি করব। প্রত্যেকের বাড়ি বাড়ি যেন এই দিদির উন্নয়ন পৌঁছে যায়, সেই ব্যবস্থাটা আমরা নিব। এই যে বিভিন্ন মানে পরিষেবা মানে দিয়েছেন মমতা ব্যানার্জি, সেই পরিষেবাগুলি প্রত্যেক লোক যেন পায়, সেই ব্যবস্থাটা আমরা পঞ্চায়েত, আপনার জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, অঞ্চল প্রত্যেকেই যেন সুযোগ সুবিধা পায়, সেই ব্যবস্থাটা আমরা নিব। রতুয়ার বিধানসভার বিধায়ক সমরবাবুর নেতৃত্বে আজ আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করব।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মুজিবুর রহমান।
আপনি কোন দলে ছিলেন?
আমি কংগ্রেস দলে ছিলাম, অঞ্চল প্রেসিডেন্ট।